দেবী চৌধুরানী সিনেমার প্রচারে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বাংলা সিনেমা দেবী চৌধুরানীর প্রচারে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় সহ দেবী চৌধুরানী সিনেমার অন্যান্য অভিনেতা, অভিনেত্রী ও কলাকুশলীরা। এই দিন ভারতের স্বাধীনতা সংগ্রামী দেবী চৌধুরানীর ভূমিকা নিয়ে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে সিনেমাটি দেখার জন্য অনুরোধ করেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় জানান,
কলেজে এসে বাচ্চাদের সামনে, কারণ এরা এই ইতিহাসটা জানবে এবং এই ইতিহাস এরা জানার পরে তারা গুগল করবে, তারা এটা নিয়ে পড়াশোনা করবে, কারণ ওদেরও দায়িত্ব যে এই ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষে কারা কারা পেছনে এই লড়াই করেছিলেন। কিছু নাম আমরা নিশ্চয়ই জানি, কিছু নাম আমাদের কাছে হারিয়ে যায়, তাই জন্য আমরা ফিরে এসেছি দেবী চৌধুরানী।
আমরা এসেছিলাম ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে, আমরা সেলিব্রেট করেছি আর ভালো লাগছে, কারণ আমি একজন স্বাধীনতা সংগ্রামীর নাতনি, তার মুখে অনেক গল্প শুনেছি আর তার যে একটা ছোট্ট পার্ট হতে পেরেছি তার জন্য অবশ্যই আমি আমার দেবী চৌধুরানী পুরো টিমকে ধন্যবাদ জানাতে চাই। 26শে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী। পুজোর সময় এই পুজোটা আরও বেশি স্পেশাল করে তুলুন, দেবী চৌধুরানী হলে গিয়ে দেখুন।
জয় ভৈরবী! জয় ভৈরবী! So yes, we have the star cast of this upcoming new movie. এবার তাদের থেকে শুনবো, কিছু বক্তব্য রাখার জন্য বলবো from the gorgeous Shravanti and the handsome Bumbada.
Obviously, উদু, প্রথমে আমরা শুনবো।
Absolutely.
মরতে যদি হয় তা পুরুষের মতো মরব। আমরা লড়াই ফিরে এলাম।
রেগে রয়েছে কেন? সবাই মিলে বুম্বা দা, বুম্বা দা।
ওকে, আমি দেখতে পাচ্ছি। So yes, তারা চলে এসেছেন। আমার ডান দিকে আমি দেখতে পাচ্ছি, মানে কি তোমাদের বাঁ দিকে। Please, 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 is also here. The superstar. Just few more minutes. Like I said, ধাক্কাধুক্কি করবেন না।
আর অবশ্যই আমাদের প্রিয় বুম্বাদা।
Oh my God! We have the two superstars.
দুজন একসাথে। এটা আমাদের দুজন দেবী চৌধুরানী প্রমোশনে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির এই মঞ্চে প্রথমবার শ্রাবন্তী চ্যাটার্জি।
Chatterjee and একটু একটু হাততালি and blessing to the both of them.
একদমই তাই, দেবী চৌধুরানী সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।